অবশেষে সাকিব আল হাসানকে নিয়ে এলো একটি সুসংবাদ। যে কোনো পর্যায়ের ক্রিকেটে বোলিং করতে আর কোনো বাধা নেই তার। ইংল্যান্ডের লাফবোরো বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার রিপোর্ট অনুযায়ী তিনি অবৈধ বোলিং অ্যাকশনের দায় থেকে মুক্তি পেয়েছেন। গত বছর সেপ্টেম্বরে সারের হয়ে কাউন্টি ম্যাচে তার বোলিং অ্যাকশন নিয়ে প্রশ্ন ওঠে, যার পর ইংল্যান্ড ও ওয়েলস ক্রিকেট বোর্ড সাকিবের উপর নিষেধাজ্ঞা দেয়। এরপর তিনি লাফবোরো বিশ্ববিদ্যালয়ের ল্যাবে পরীক্ষা দেন, কিন্তু প্রথমবার অকৃতকার্য হন। পরবর্তীতে চেন্নাইয়ের পরীক্ষাতেও কাঙ্ক্ষিত ফলাফল পাননি। তবে লাফবোরো বিশ্ববিদ্যালয়ের ল্যাবে ফের পরীক্ষা দিয়ে এবার তিনি সফল হয়েছেন। গত ৯ মার্চ তার সর্বশেষ পরীক্ষা অনুষ্ঠিত হয়, যার ফলাফল তিনি জানতে পারেন গতকাল। পরীক্ষায় সাকিব ২২টি ডেলিভারি দেন, যার প্রায় সবই ত্রুটিমুক্ত ছিল। কিছু ডেলিভারিতে সামান্য সমস্যা থাকলেও লাফবরোর বিশেষজ্ঞরা তা বড় কোনো ত্রুটি হিসেবে দেখেননি। তবে সরকার পতনের পর সংবাদ মাধ্যম থেকে দূরে থাকা সাকিব এ বিষয়ে কোনো মন্তব্যই করেননি। হোয়াটসঅ্যাপে তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা হলেও তিনি নিরুত্তর ছিলেন। অবৈধ বোলিং অ্যাকশনের দায় থেকে মুক্তি পেলেও তিনি দেশের ক্রিকেটে কবে ফিরতে পারবেন সেটি এখনও অনিশ্চিত। বর্তমানে তিনি যুক্তরাষ্ট্রে পরিবারের সঙ্গে সময় কাটাচ্ছেন বলে জানা গেছে।
Subscribe for more videos.